নিজের হাতে দিব্যা সেন ও চন্দ্রনাথ মুখার্জিকে পুলিশের হাতে তুলে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, দিব্যা সেন ও চন্দ্রনাথ মুখার্জি ভেবেছিল দুর্গাকে শেষ করতে পারলেই তাদের পথের কাঁটা সরে যাবে, কিন্তু তারা জানতো না ন্যায়ের দণ্ড সবসময় অপরাধীর দিকেই নেমে আসে। চন্দ্রনাথ মুখার্জি ও দিব্যা সেনের ভাড়াটে গুন্ডারা যখনই দুর্গার দিকে বন্দুক তাক করে, ঠিক তখনই কৌশিকীর মাস্টার প্ল্যানে দৃশ্যপটে এন্ট্রি নেয় মেনান। দুর্গার গায়ে গুলি চালানোর আগেই মেনানের গুলিতে লুটিয়ে পড়ে সমস্ত গুন্ডারা। এভাবেই মেনান ওই গুন্ডাগুলোকে মেরে দুর্গাকে বাঁচিয়ে নেয়। কিন্তু দিব্যা সেন ও চন্দ্রনাথ মুখার্জি খেলাটা এমনভাবে খেলে যে দুর্গা বৈদেহী মুখার্জি ও উৎসবকে সন্দেহ করে। কিন্তু খুব তাড়াতাড়ি আসল রহস্য দুর্গার সামনে আসবে। দুর্গা জানতে পারবে এই সমস্ত কিছুর পেছনে দিব্যা সেন ও চন্দ্রনাথ মুখার্জি জড়িত। আর এই সবটা জানতে পেরেই দুর্গা তাদেরকে নিজের হাতে শিক্ষা দিয়ে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পুলিশের হাতে তুলে দেবে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।